মাস যেতে, মানে 1 মাসের কাছাকাছি হতে যাচ্ছে, বাট এখনও ওর সেন্স আসেনি। দ্বিতীয়ত এই দেখো, ও এরকম বেডে পুরো শুয়ে আছে। মানে আমার কোনো সিম্প্যাথি পাওয়ার বা কোনো পপুলারিটি পাওয়ার কোনো ইচ্ছা নেই। আমি শুধু চাইছি এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কিছু অন্তত তোমরা কিছু সাহায্য করতে পারলে আমাকে সাহায্য করো। কেন কিনা ওর যা সিচুয়েশন ডক্টর বলেই দিয়েছে, এটা লং প্রসেস, এটা প্রচুর মানে টাকারও প্রয়োজন আর প্রচুর ধৈর্যেরও প্রয়োজন আর প্রচুর টাইমের প্রয়োজন। কেন কিনা এটা লং প্রসেস, এটা আস্তে আস্তে ডেভেলপ হবে। 2 মাস, 3 মাস, 4 মাস, ডাক্তার তো অনেক বড় বড় ডাক্তার তো বলেছে 6 মাস, 6 মাসও টাইম দিয়েছে ডক্টর, বলেছে 6 মাস 1 বছর এরকমও লাগতে পারে, ডক্টর এরকম বলেই দিয়েছে। বাট আমার পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে, আমার ঘরেতে একটা ছোটো বেবি আছে, হ্যাঁ ওরই বয়স কত, ওর বয়স ধরে নাও 2 বছর এখন চলছে, হ্যাঁ ওর বয়স 2 থেকে 2.5 বছর এরকম চলছে, ঠিক আছে। ও একটা ছোটো বাচ্চা, ও তো কিছুই বোঝে না, ওর সামনে আমি কাঁদতেও পারি না, ওর সামনে কিছু বলতেও পারি না, কেন কিনা ও ছোটো বাচ্চা। ও আমি লক্ষ্য করেছি আমার বেবি, আমি যখন কাঁদি আমার বেবি আমার মুখের দিকে তাকিয়ে থাকে, তো সেই জন্য আমি ওর সামনে কাঁদতেও পারি না। আর ওর বাবা যে এরকম অসুস্থ, ও মাঝে মধ্যেই বাবা বাবা করে, তো আমি কী বলবো ওই ছোটো বাচ্চাটাকে যে ওর বাবা কোথায়? আমি বলি তোমার বাবা কাজে আছে। আমি কি বলবো, আমি খুবই অসহায় হয়ে পড়েছি। তোমরা যদি আমাকে কিছু হেল্প করতে পারো প্লিজ হেল্প করো, আমি সত্যিই খুবই অসহায় হয়ে পড়েছি। আমি আর পারছি না, আমি কি করব আমার এই ছোটো বাচ্চাটাকে নিয়ে, আমি কি করবো? সে এতই ছোট, ও কিছু বোঝেও না। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে কিছু তো আমার একটা হেল্প হোক। কেউ যদি আমাকে হেল্প করতে চাও প্লিজ আমাকে কন্ট্যাক্ট করো, আমাকে কমেন্টে বলো, প্লিজ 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 তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। এই ভিডিওটা করার কোনো সিম্প্যাথি এগেন করার জন্য এই ভিডিওটা করার নয়, আমি তোমাদের কাছে সাহায্য চাইছি, সাহায্যের জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি, কোনো সিম্প্যাথি গেইন করার জন্য না। তো প্লিজ এই ভিডিওটা কেউ অন্যভাবে নেবে না যে সিম্প্যাথি গেইন করার জন্য করেছে বা কিছু পপুলারিটি করার জন্য করেছে। আমার পরিস্থিতিটাই এত খারাপ, আর তোমরা বুঝতে পারবে না গো, কেন কিনা যার সাথে হয় সেই বোঝে, যে বাড়ির একটা মানুষ যে ইনকাম করে সেই যদি এরকম বেডে হয়ে থাকে আর এরকম করে অবস্থা তার। আমি সত্যিই খুব অসহায়, সত্যিই খুব অসহায় হয়ে পড়েছি। আমি কি করব আমি কিছুই জানি না, আমি কিচ্ছুই করতে পারবো না।